শাকিব খান, বিরাট কোহলি, তাহসান, অপূর্ব সহ অসংখ্য তারকাদের চুল কেটে সুনাম কুড়িয়েছেন আক্তার আলী। এছাড়া রাজকুমার, লিডার আমি বাংলাদেশ সহ অসংখ্য সিনেমায় সুপারস্টার শাকিব খানের লুক দিয়েছেন এই তরুণ।
সাকিব স্যারের ওনার একটা মেকআপ আর্টিস্ট আছে সবুজ, উনি আমাকে নোক দিয়েছিল, এই স্যারের চুল কাটতে হবো, রেডি? ওকে রেডি। তো ওই থেকেই ধরেন যাওয়া আসা শুরু, আমাদের কাজ করা শুরু।
বাংলা ভাষার পাশাপাশি হিন্দি ভাষায় কথা বলতে পারায় বিরাট কোহলির সাথে আক্তার আলী ভাব জমিয়েছেন অনায়াসেই। এছাড়া ঢাকা সহ বিভিন্ন জায়গায় প্রায় চার দিন ধরে ফটোশুটের জন্য চুলের নানা লুক দিয়েছেন তিনি।
হঠাৎ একজন ফোন ফোন দিছিল আমাকে যে স্যারের চুল কাটতে হবে, বিরাট কোহলি স্যারের। মানে ফেক, মানে আমার লগে মজা নাই, আমি সিরিয়াস ছিলাম না, ফেক মানে মজা নিচ্ছে। পরের দিন আটজন আবার ফোন দিছে সিরিয়াস। ওই দিন আমি রাতে মানে ঘুমাইনি, আমি সারা জাগনা ছিলাম। সকালে উঠে গেছি চারটার দিকে ঘুমা থেকে উঠছি, আমি রেডি হয়েছি, সাড়ে পাঁচটার দিকে গাড়ি আসছে, গেলাম স্পটে কাজ করতে। ওই অবস্থায় চার দিন।
গত চার থেকে পাঁচ বছর ধরে শাকিব খানের বাসায় গিয়ে চুল কেটে নানা স্টাইল করে দেন আক্তার আলী। কখনো নিজে, আবার কখনো ভাইকে পাঠান সুপারস্টার শাকিব খানের বাসায়। তবে সম্প্রতি শাকিব খানের সাথে ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরেই বেশ ছড়িয়ে পড়েছে।
সাকিব স্যারের সার্ভিস প্রায় পাঁচ বছর দিচ্ছি আমরা, পাঁচ ছয় বছর ধরে। তার আমি রিসেন্টলি যাচ্ছি, আগে আমার ভাই যাইতো আফরোজে, আমি রিসেন্টলি এখন যাচ্ছি কাজ করতেছে স্যারের সাথে। আমি রিসেন্টলি দিয়েছি রাজকুমারে।
দেশি বিদেশি বিভিন্ন তারকাদের চুলে ছোঁয়া পেয়েছে আক্তার আলীর হাতের কেচি। খেলা অঙ্গনে বিভিন্ন দেশের খেলোয়াড়দের যেমন চুল কেটেছেন, তেমনি দেশের ক্রিকেটারদের চুলের স্টাইলে ভরসা হয়ে উঠেছেন তিনি। কন্টেন্ট ক্রিয়েটার, ছোট পর্দার তারকা, বড় পর্দার তারকা, খেলোয়াড় সহ সমাজের নানা স্তরের মানুষের চুলের সৌন্দর্য বর্ধনে আক্তার আলীর নাম আসে প্রথমেই।
এছাড়া একটা মুভি ছিল আপনার উমর মুভি, আপনার মুস্তফা খান রাজ স্যারের, ওনার মুভিতে কাজ করেছিলাম। যেরকম আপনার অপূর্ব ভাই, পলাশ ভাই, শামীম ভাই, আর এরকম বহু ভাই আছে যারা আপনার আছে, নাম মুখস্থ রাখতে পারি না। নাটক জগতের বহু আছে, তাহসান স্যারও আছে, ওনার চুল কাটছে অনেক, ওনার মুভিতে প্রায় কাজ করেছে। তুলপুল রাজ ভাই উনিও আছে, এরকম বহু নাম আছে ভাই।
বর্তমান সময়ে বেশ স্বাবলম্বী এই নরসুন্দরীর শৈশব কেটেছে অভাব অনটন আর টানাপোড়েনে। মাত্র দশ থেকে বারো বছর বয়সে বিনা পারিশ্রমিকে রাজধানী নিউ মার্কেটে একটি সেলুনে কাজ শুরু করেন আক্তার আলী। দিনের পর দিন শুধু কাজ শেখার জন্য আয়ের টাকা মালিককে দিয়ে বকশিসেই চলতেন। এভাবেই বিভিন্ন সেলুন ঘুরে প্রায় এক যুগ ধরে কাজ শিখেছেন তিনি। এরপর মাসিক এক হাজার টাকা বেতনে চাকরি শুরু করেন।
তখন বয়স আমার এগারো বারো, নিউ মার্কেটে আপনার কাঁচা বাজারের সাইডে পড়ছিল। প্রায় তিন সাড়ে তিন মাসে কাজ শিখে ফেলি আমি। তখন রোজ ছিল পাঁচ টাকা ভাই। এরপরে যখন শুরু করে যখন কাজ শিখে ফেলি, তখন কেন যেন মনে হলো আর একটু নিজেকে কাজ শিখি, আর একটু দূরে যাই। এইভাবে ধরে আমি কাঁঠাল বাগান আসি, ওখান থেকে ধরেন ধানমন্ডি আসি। এই হলো মানে তিনটে পথ আমার যাওয়ার। তো সবচেয়ে বেশি ভালো শিকার ছিল আমার লাইফের এক্সপিরিয়েন্স ছিল ধানমন্ডিতে আসারই যে মেন ছিল, ধরেন বহু কিছু দেখার পরে এখানে
দীর্ঘদিন কাজ করে সাত হাজার টাকা বেতন হওয়ার পরে মালিকের কাছে ইচ্ছে পোষণ করেন নিজে একটি হেয়ার স্টুডিও করার। এরপর সেলুন মালিক ও পরিবারের আর্থিক সহায়তায় ছোট পরিসরে রাজধানীর ধানমন্ডিতে শুরু করেন আক্তার আলী হেয়ার স্টুডিও।
যখন এখানে আমি আসি কাজ করার জন্য, তখন একটা এখানে জায়গা খাই পাইছিলাম খালি। অনেকে বললাম একটা দোকান পাইছি খালি, আমি দোকান নিজে সেলুন করবো। উনি বললো ওকে ফাইন, প্রবলেম নেই, করতে পারো। উনি সহ দিল আমাকে যে নিজে পায়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই আমার। তো ওই হিসেবে করার পরে উনি আবার নিজের সেলুনটা আমাকে দিয়ে দিল, তুমি আমারটাও তুমি চালাও, তোমার দিয়ে দিলাম, আমি আর সেলুন চালাবো না। তো একটু পরিবারের ভিতরে কিছু বললাম, যা শেয়ার করলাম, তো মানির প্রবলেম ছিল একটু, ওনারা সাপোর্ট দিল, কাম ব্যাক, আমরা আসছি, সমস্যা নেই। ওই থেকে নিজেকে পুরো রেডি করলাম।
হেয়ার স্টাইল ছাড়াও পা থেকে মাথা পর্যন্ত বিভিন্ন ধরনের সৌন্দর্যবর্ধক সার্ভিস রয়েছে আক্তার আলী সেলুনে। Hair wash, face wash, body wash, manicure, pedicure সকল সার্ভিস রয়েছে এখানে।
দশটা থেকে নিয়ে রাত দশটা সবসময় কোনো বন্ধ নেই আমাদের, সব দিনই খোলা। তা আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যা সার্ভিস প্রয়োজন আমাদের ছেলেদের সবগুলো আমরা দিচ্ছি। যেরকম আপনার পেডিকিউর, ম্যানিকিউর থেকে নিয়ে ফুট মাসাজ থেকে নিয়ে আপনার হেয়ার ট্রিটমেন্ট থেকে নিয়ে ফেসিয়াল, রিবন্ডিং, কালার, মেকআপ, বহু ধরনের।
সেলুনে চুল কাটাতে আসা মানুষরাও বেশ প্রশংসা করছেন আক্তার আলীর।
আমি ঠিক যেমনটা আমার লুক চেঞ্জের ক্ষেত্রে হেয়ার স্টাইলের জন্য চেয়েছি, এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি বলতে পারেন। আমি আহ, খুবই স্যাটিসফাই তার তাদের কাজে, ব্যবহারে এবং আহ, পরিবেশ সবকিছু মিলে।
মাত্র দুইজন কারিগর নিয়ে শুরু করলেও বর্তমানে প্রায় পনেরো জন কাজ করে আক্তার আলীর সেলুনে। নিজের মনের মতো করে সাজিয়েছেন সেলুনের ভেতরের ডিজাইন। ছোটবেলায় বড় হয়ে অনেক কিছু করার স্বপ্ন দেখলেও সেলুন ব্যবসায় বেশ সন্তুষ্ট ও স্বাবলম্বী তিনি।
সতেরোতে আঠারোতে মনে শুরু করি, তখন শুরু করি ধরেন দুজন লোক নিয়ে, এখন ধরেন আপনার লোক আছে পনেরো জন। আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে এবং যারা ধরেন আমার সাথে আছে তাদেরকে নিয়ে ফিউচারে ভালো একটা প্ল্যানিং আছে, তাদেরকে নিয়ে করবো আর ইনশাল্লাহ।